আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি, পূর্বের পর্বে আমরা জেনেছি আল্লাহর ভালোবাসা পাওয়ার প্রথম পাঁচটি উপায়। আজ আমরা জানব শেষ পাঁচটি উপায় যা একজন মুমিনের হৃদয়কে আল্লাহর নিকট নিয়ে যাবে। ছয় নম্বর, নেককার বন্ধুদের সাহায্য গ্রহণ করা। আল্লাহ বলেন, ধৈর্য সহকারে তাদের সঙ্গে থাকা যারা সকাল সন্ধ্যা আল্লাহকে স্মরণ করে। সূরা ফালাক আঠারো আঠাশ নম্বর আয়াত। নেককার বন্ধু আল্লাহর পথে টেনে আনে, গাফেল বন্ধু দূরে সরিয়ে দেয়। সাত নম্বর, নফল ইবাদতের মাধ্যমে নিকট অর্জন করা। হাদিসে আছে, আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার কাছে এত নিকটবর্তী হয় যে আমি তাকে ভালোবাসি। সহিহ বুখারী। নফল নামাজ, রোজা বা দান সব ভালোবাসার সেতু। আট নম্বর, আল্লাহ ভালোবাসলে ভালোবাসা বৃদ্ধি পায়। যে হৃদয়ে আল্লাহর ভালোবাসা জন্ম নেয় সেখানে দুনিয়ার প্রেম জায়গা পায় না। ভালোবাসা যত বাড়ে ততই বাড়ে ইমানের প্রশান্তি মেলে। নয় নম্বর, আল্লাহর নাম ও গুণাবলী স্মরণ করা। আস-সামি, আল রহমান, আল গফুর এই সব নাম বান্দাকে তার প্রেমে মগলুল করে। দশ নম্বর, রাতের শেষ তৃতীয় অংশে ইবাদত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ প্রহরে আল্লাহ বলেন, কে আছো যে আমার কাছে কিছু চাইবে আমি তা পূর্ণ করব। বুখারী মুসলিম। এই সময়ে আল্লাহ সবচেয়ে নিকটে থাকেন। শেষ উপদেশ, প্রিয় শ্রোতা, আল্লাহর ভালোবাসা অর্জন করা কঠিন নয় যদি আমরা আন্তরিক হই। রাতের নীরবতায় একবার হৃদয় খুলে বলুন, হে আল্লাহ, আমাকে আপনার ভালোবাসা দান করুন। নিশ্চয় আল্লাহ আপনাকে শুনছেন আর অপেক্ষা করছেন আপনাকে ক্ষমা করার। আজ থেকে প্রতিজ্ঞা করি আমরা এমন জীবন গড়ব যাতে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন আর আমরা আল্লাহকে আরো বেশি ভালোবাসতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন। ইসলামিক কন্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ইসলামিক বার্তা ছড়িয়ে দিন। সর্বত্র আল্লাহ আমাদের সবাইকে তার ভালোবাসায় মুড়িয়ে রাখুন, আমিন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
الله الله.